আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা গুরুত্বপূর্ণ আরবি বাক্য নিয়ে আলোচনা করব, তাই আপনারা সকলে আজকের ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে আরবি ভাষা শেখানো হয়েছে। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে ইনতা কারিম নফর, এর অর্থ তুমি ভদ্র মানুষ। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ভদ্র মানুষ, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা কারিম নফর। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কারিম শব্দের অর্থ ভদ্র, নফর শব্দের অর্থ মানুষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কারিম নফর, অর্থ তুমি ভদ্র মানুষ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া নফর গায়েরে মুয়াদ্দাব, এর অর্থ সে লোকটি অভদ্র। আপনি যদি কাউকে বলতে চান যে সে লোকটি অভদ্র, তখন এর আরবি বাক্য হবে হুয়া নফর গায়েরে মুয়াদ্দাব। এখানে হুয়া শব্দের অর্থ সে, নফর শব্দের অর্থ লোক, গায়েরে মুয়াদ্দাব শব্দের অর্থ অভদ্র। সব মিলিয়ে হচ্ছে হুয়া নফর গায়েরে মুয়াদ্দাব, এর অর্থ সে লোকটি অভদ্র। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া রয়েছে ইনতা গলত কুল্লুসাই, এর অর্থ আপনার সব কিছুই ভুল হয়েছে। আপনি যদি কাউকে বলতে চান যে আপনার সব কিছুই ভুল হয়েছে, তখন এর আরবি বাক্য হবে ইনতা গলত কুল্লুসাই। এখানে ইনতা শব্দের অর্থ আপনার, গলত শব্দের অর্থ ভুল, কুল্লুসাই শব্দের অর্থ সব কিছু। ইনতা গলত কুল্লুসাই, এর অর্থ আপনার সব কিছুই ভুল হয়েছে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে তারও তানি সুগুল, এর অর্থ তুমি অন্য কাজে যাও। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি অন্য কাজে যাও, তখন এর আরবি ভাষায় হবে ইনতারো তানি সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, তানি শব্দের অর্থ অন্য, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে ইনতারো তানি সুগোল, এর অর্থ তুমি অন্য কাজে যাও।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মিতা ইয়াবদাও সুগোল, এর অর্থ কখন কাজ শুরু করবেন। আপনি যদি কাউকে বলতে চান কখন কাজ শুরু করবেন, তখন সৌদি ভাষায় হবে মিতা ইয়াবদাও সুগোল। এখানে মিতা শব্দের অর্থ কখন, ইয়াবদাও শব্দের অর্থ শুরু হবে, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিতা ইয়াবদাও সুগোল, এর অর্থ কখন কাজ শুরু হবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইন্তারো এসার, এর অর্থ তুমি বাম দিকে যাও। আপনি যদি কাউকে বলতে চান তুমি বাম দিকে যাও, তখন এর আরবি ভাষায় হবে ইন্তারো এসার। এখানে ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, এসার শব্দের অর্থ বাম দিকে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইন্তারো এসার, এর অর্থ তুমি বাম দিকে যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়ার আছে এলিয়ম মুজেন আনা গেলবি, এর অর্থ আজ আমার মন ভালো নেই। আপনি যদি কাউকে বলতে চান আজ আমার মন ভালো নেই, তখন আরবি ভাষায় হবে এলিয়ম মুজেন আনা গালবি। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, মুজেন শব্দের অর্থ ভালো না, আনা শব্দের অর্থ আমার, গালবি শব্দের অর্থ মন। সব মিলিয়ে হচ্ছে এলিয়ম মুজেন আনা গালবি, এর অর্থ আজ আমার মন ভালো নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা কামফুলুস, এর অর্থ এটার দাম কত টাকা। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এটার দাম কত টাকা, তখন আরবি ভাষায় হবে হাদা কামফুলুস। এখানে হাদা শব্দের অর্থ এটা, কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা কামফুলুস, এর অর্থ এটার দাম কত টাকা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা এব্বি স্ত্রী হাদা, এর অর্থ আমি এটা কিনতে চাই। আপনি যদি কাউকে বলতে চান আমি এটা কিনতে চাই, তখন সৌদি ভাষায় হবে আনা এব্বি স্ত্রী হাদা। এখানে আনা শব্দের অর্থ আমি, এব্বি শব্দের অর্থ চাই, স্ত্রী শব্দের অর্থ ক্রয় করা, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা এব্বি স্ত্রী হাদা, এর অর্থ আমি এটা কিনতে চাই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা, এর অর্থ এই জিনিসপত্র গাড়িতে পাঠাও। আপনি যদি কাউকে বলতে চান এই জিনিসপত্র গাড়িতে পাঠাও, তখন সৌদি ভাষায় হবে হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা। এখানে হাদা শব্দের অর্থ এই, সামান শব্দের অর্থ জিনিসপত্র, ওয়াদ্দি শব্দের অর্থ পাঠানো, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা, এর অর্থ এই জিনিসপত্র গাড়িতে পাঠাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ওয়েন কুন্তু ইনতা, এর অর্থ কোথায় ছিলে তুমি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কোথায় ছিলে তুমি, তখন সৌদি ভাষায় বলবেন হোয়েন কুন্ত ইনতা। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, কুন্ত শব্দের অর্থ ছিলে, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হোয়েন কুন্ত ইনতা, এর অর্থ কোথায় ছিলে তুমি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতাশীল হাদা, এর অর্থ তুমি এটা নাও। আপনি যদি কাউকে বলতে চান তুমি এটা নাও, তখন সৌদি ভাষায় বলবেন ইনতাশীল হাদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, শিল শব্দের অর্থ নেওয়া, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতাশীল হাদা, এর অর্থ তুমি এটা নাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মামনু দাখেল জুয়া, এর অর্থ ভিতরে প্রবেশ নিষেধ। আপনি যদি বলতে চান ভিতরে প্রবেশ নিষেধ, তখন এর আরবি ভাষায় হবে মামেনু দাখেল জুয়া। এখানে মামেনু শব্দের অর্থ নিষেধ, দাখেল শব্দের অর্থ প্রবেশ, জুয়া শব্দের অর্থ ভিতরে। সব মিলিয়ে হচ্ছে মামেনু দাখেল জুয়া, এর অর্থ ভিতরে প্রবেশ নিষেধ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সৌই নাদ্দাফ হাদা, এর অর্থ এটা পরিষ্কার করো। আপনি যদি কাউকে বলতে চান এটা পরিষ্কার করো, তখন এর আরবি ভাষায় হবে সৌই নাদ্দাফ হাদা। এখানে সৌই শব্দের অর্থ করা, নাদ্দাফ শব্দের অর্থ পরিষ্কার, হাদা শব্দের অর্থ এটা। সব মিলিয়ে হচ্ছে সৌই নাদ্দাফ হাদা, এর অর্থ এটা পরিষ্কার করো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে খাল্লি বাল্লি হাদা মায়াবগা, এর অর্থ বাদ দাও, এটা লাগবে না। আপনি যদি কিছু বলতে চান যে বাদ দাও, এটা লাগবে না, তখন এর আরবি বাক্য হবে খাল্লি বাল্লি হাদা মায়াবকা। এখানে খাল্লি বাল্লি শব্দের অর্থ বাদ দাও, হাদা শব্দের অর্থ এটা, মায়াবগা শব্দের অর্থ লাগবে না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খাল্লি বাল্লি হাদা মায়াবগা, এর অর্থ বাদ দাও, এটা লাগবে না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে গুম সুরা সুরা, এর অর্থ তাড়াতাড়ি উঠো। আপনি যদি কাউকে বলতে চান তাড়াতাড়ি উঠো, তখন এর আরবি বাক্য হবে গুম সুরা সুরা। 2 নম্বর শব্দটি দেওয়া আছে মাফি তাখের, এর অর্থ দেরি করো না। আপনি যদি কাউকে বলতে চান দেরি করো না, তখন এর আরবি বাক্য হবে মাফি তাখের। 3 নম্বর শব্দটি দেওয়া আছে তাল হেনা, এর অর্থ এখানে আসো। আপনি যদি কাউকে বলতে চান এখানে আসো, তখন এর আরবি বাক্য হবে তাল হেনা। 4 নম্বর শব্দটি দেওয়া আছে রো হুনাক, এর অর্থ ওইখানে যাও। আপনি যদি কাউকে বলতে চান ওইখানে যাও, তখন এর আরবি বাক্য হবে রো হুনাক। এখানে 5 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কালাম সা, ওর অর্থ সঠিক কথা। আপনি যদি বলতে চান যে সঠিক কথা, তখন এর আরবি বাক্য হবে কালাম সা। 6 নাম্বার শব্দটি দেওয়া আছে কালাম গলতান, এর অর্থ ভুল কথা। আপনি যদি কাউকে বলতে চান ভুল কথা, তখন এর আরবি বাক্যটি হবে কালাম গলতান। 7 নাম্বার শব্দটি দেওয়া আছে এসফি, এর অর্থ কি হয়েছে। আপনি যদি কাউকে বলতে চান কি হয়েছে, তখন এর আরবি বাক্য হবে এসফি। এখানে 8 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হাদাফি, এর অর্থ এটা আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান এটা আছে, তখন এর আরবি বাক্য হবে হাদা ফি। এখানে 9 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হাদা কাম, এর অর্থ এটা কত।
আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান এটা কত, তখন এর আরবি বাক্য হবে হাদা কাম। এখানে 10 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হেনা ওয়াগ্গাফ, এর অর্থ এখানে দাঁড়াও। আপনি যদি বলতে চান এখানে দাঁড়াও, তখন এর আরবি বাক্য হবে হেনা ওয়াগ্গাফ। এখানে 11 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে হুনাক ইজলিস, এর অর্থ ওইখানে বসো। আপনি যদি কাউকে বলতে চান ওইখানে বসো, তখন এর আরবি বাক্য হবে হুনাক ইজলিস। এখানে 12 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে শুফ হেনা, এর অর্থ এখানে দেখো। আপনি যদি কাউকে বলতে চান এখানে দেখো, তখন এর আরবি বাক্য হবে শুফ হেনা। এখানে 13 নম্বর আরবি বাক্যটি দেওয়া ইন্তেজার বাররা, এর অর্থ বাহিরে অপেক্ষা করো। আপনি যদি বলতে চান কাউকে বাহিরে অপেক্ষা করো, তখন এর আরবি বাক্য হবে ইন্তেজার বাররা। এখানে 14 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে লেশগুল, এর অর্থ কেন বললে। আপনি যদি কাউকে বলতে চান কেন বললে, তখন এর আরবি বাক্য হবে লেশগুল। এখানে 15 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে উজারা কাম, এর অর্থ ভাড়া কত। আপনি যদি জিজ্ঞাসা করতে চান ভাড়া কত, তখন এর আরবি বাক্য হবে উজারা কাম। এখানে 16 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ময়াফি, এর অর্থ পানি আছে। পানি আছে বলতে চাইলে তখন এর আরবি হবে ময়া ফি। এখানে 17 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আতিনি ময়া, এর অর্থ পানি দিন। আপনি যদি কাউকে বলতে চান পানি দিন, তখন এর আরবি বাক্য হবে আতিনি ময়া। এখানে 18 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ওয়াগ্গাফ সাইয়ারা, এর অর্থ গাড়ি থামান। আপনি যদি বলতে চান গাড়ি থামান, তখন এর আরবি বাক্য হবে ওয়াগ্গাফ সাইয়ারা। এখানে 19 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে ওয়াগ্গাফ সুগোল, এর অর্থ কাজ থামান। আপনি যদি বলতে চান কাজ থামান, তখন এর আরবি বাক্য হবে ওয়াগ্গাফ সুগোল। এখানে 20 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সুগোল খালাস, এর অর্থ কাজ শেষ।
আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কাজ শেষ, তখন এর আরবি বাক্য হবে সুগোল খালাস। এখানে 21 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মিন ইনতা, এর অর্থ কে আপনি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান কে আপনি, তখন এর আরবি হবে মিন ইনতা। এখানে 22 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে আনা এনসান, এর অর্থ আমি মানুষ। আপনি যদি বলতে চান আমি মানুষ, তখন এর আরবি বাক্য হবে আনা ইনসান। 23 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সাক্কার সুগোল, এর অর্থ কাজ বন্ধ করো। আপনি যদি বলতে চান কাজ বন্ধ করো, তখন এর আরবি বাক্য হবে সাক্কার সুগোল। এখানে 24 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে জিপ জাওয়াল, এর অর্থ মোবাইল দেন। আপনি যদি বলতে চান মোবাইল দেন, তখন এর আরবি বাক্য হবে জিপ জাওয়াল। বন্ধুরা, ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য শেখানো হয়েছে, যেগুলো না জানলেই নয়। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখুন। এখানে 25 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে জিব রগম, এর অর্থ নাম্বার দেন। আপনি যদি কাউকে বলতে চান নাম্বার দেন, তখন এর আরবি বাক্য হবে জিব রগম। এখানে 26 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে লেশ আবগা, এর অর্থ কেন লাগবে। আপনি যদি বলতে চান কেন লাগবে, তখন এর আরবি বাক্য হবে লেশ আবগা। এখানে 27 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মুদির মালুম, এর অর্থ বস জানেন। আপনি যদি বলতে চান বস জানেন, তখন এর আরবি বাক্য হবে মুদির মালুম। এখানে 28 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে জিব রাতিব, এর অর্থ বেতন দেন। আপনি যদি বলতে চান বেতন দেন, তখন এর আরবি বাক্য হবে জিব রাতিব, এর বাংলা অর্থ বেতন দেন। এখানে 29 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে মাফি গিরগির, এর অর্থ বক বক করো না। আপনি যদি কাউকে বলতে চান বক বক করো না, তখন এর আরবি বাক্য হবে মাফি গিরগির। এখানে 30 নাম্বার আরবি বাক্যটি দেওয়া আছে সুগোল সউই, এর অর্থ কাজ করো। আপনি যদি কাউকে বলতে চান কাজ করো, তখন এর আরবি বাক্য হবে সুগোল সউই। এখানে